রাস্তায় পরে কাত্রতে দেখা যাচ্ছে এক ব্যক্তিকে মাথা থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে এই অবস্থায় আপনি যদি কাউকে দেখেন কি করবেন আপনি অবশ্যই তাকে হাসপাতালে নিয়ে যাবেন আর সেখানে পুলিশ হাজির হলেও তাকে তুলে নিয়ে যাওয়া তো দূরের কথা তার বদলে সেই নিয়ে দুই পুলিশ কর্মী নিজেদের মধ্যে বচসায় জড়িয়ে পড়ে আর সেই ভিডিও নেট দুনিয়ায় এখন রীতিমতো ভাইরাল হয়েছে বেঙ্গালুরুর ইয়শবন্তপুরের ত্রিবেণী রোড এলাকার ঘটনা গত 15ই জুলাই সেই ভিডিও তোলা হয়েছে পুলিশ সূত্রে জানা গিয়েছে ভিডিওতে যাদের দেখা গিয়েছে তাদের মধ্যে একজন অফিসার বেঙ্গালুরু ট্রাফিক পুলিশে কর্মরত দ্বিতীয়জন পুলিশের আইন এবং শৃঙ্খলা বিভাগে কর্মরত আহত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে ভর্তি করার প্রয়োজন রয়েছে বুঝেও দুই পুলিশ কর্মী নিজেদের মধ্যে ঝগড়া করেছেন তর্কের বিষয় কার গাড়িতে আহতকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে দেখুন

তবে ব্যক্তিকে একটি বেসরকারি গাড়িতে চাপিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয় বেঙ্গালুরু উত্তরের ডিসিপি এই নিয়ে পদক্ষেপ করেছেন ডিসিপির দপ্তরের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে পনেরোই জুলাই রাতে দুর্ঘটনাটি ঘটে স্কুটার পিচ লেগিয়ে দুর্ঘটনা ঘটেছে ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অ্যাম্বুলেন্সটাকে এই নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং যথাযথ পদক্ষেপ করা হবে ট্রাফিক থানায় অভিযোগ দায়ের হয়েছে আহত এই মুহূর্তে হাসপাতালে ভর্তি রয়েছেন এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় আর তা দেখে নেটিজেনরা সকলেই ওই দুই পুলিশের বিরুদ্ধে নিন্দার ঝড় তুলেছেন

আকোলরি নিও নিদ কল দেখা যাচ্ছে এক ব্যক্তিকে মাথা থেকে একেবারে কল গল করে রক্ত বের এই অবস্থায় আপনি যদি কাউকে দেখেন কি করবেন অবশ্যই তাকে হাসপাতালে নিয়ে যাবেন আর সেখানে পুলিশ হাজির হয়েও তাকে তুলে নিয়ে যাওয়া তো দূরের কথা তার বদলে সেই নিয়ে দুই পুলিশ কর্মী নিজেদের মধ্যে বচসায় জড়িয়ে পড়ে আর সেই ভিডিও নেট দুনিয়ায় এখন রীতিমতো ভাইরাল ত্রিবেণী রোড এলাকার ঘটনা গত জুলাই সেই ভিডিও তোলা হয়েছে পুলিশ সূত্রে জানা গিয়েছে ভিডিওতে যাদের দেখা গিয়েছে তাদের মধ্যে একজন অফিসার বেঙ্গালুরু ট্রাফিক পুলিশে কর্মরত দ্বিতীয়জন পুলিশের আইন এবং শৃঙ্খলা বিভাগে কর্মরত আহত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে ভর্তি করানোর প্রয়োজন রয়েছে বুঝেও